হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান চলে এসেছি আজকে নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সজনে পাতা দিয়ে আলু পোস্ত ভাজি। আর ভাতের উপর যদি এই সজনে পাতা দিয়ে আলু পোস্ত থাকে তাহলে কিন্তু খাওয়ার রুচিটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই দেখুন, আমি নিয়ে নিয়েছি সুজি। এখানে আমি তিন চামচ মতো সুজি নিয়েছি আর নিয়েছি আলু। আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, জল ঝরাতে দিয়েছি। এখন সজনে পাতাগুলোকে আমি ধীরে ধীরে ছাড়িয়ে নেব, কারণ সজনে পাতার মধ্যে অনেক রকম এই যে ডাঁটি থাকে মোটা মোটা, এগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না, এই কারণে অবশ্যই পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর আমি এই সজনে পাতাগুলোকে ধীরে ধীরে পরিষ্কার করে বেছে নেব। এর মধ্যে কোনো রকম যেন পোকামাকড় না থাকে, কারণ শাকের মধ্যে অনেক রকম পোকামাকড় থাকে, আর সেগুলো ভালোভাবে খেয়াল রেখে এগুলো পরিষ্কার করতে হবে। আর আমি সব কিছু পরিষ্কার করে পাতাগুলো এইভাবে বেছে নিচ্ছি। দেখুন পাতাগুলো কত সুন্দরভাবে বেছে নিয়েছি, এর মধ্যে কোনো রকম যে ডাঁটিগুলো আছে সেগুলো শক্ত অংশগুলো নেই। এখন নিয়ে নেব কয়েকটি পুঁই পাতা, কারণ সজনে পাতার মধ্যে যদি একটু পুঁই পাতা দেওয়া যায় না, এটা অনেকটা সফট হয় আর এর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। এই জন্য কয়েকটি মাত্র পুঁই পাতা নিয়েছি। আর পুঁই পাতাগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। পুঁই পাতাগুলোকে একদমই ছোট্ট ছোট করে কেটে নিতে হবে, তাহলে এটা সজনে পাতার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে, বোঝাই যাবে না। আর এগুলোকে আমি একটি ছুরির সাহায্যে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে এগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। কত সুন্দরভাবে এগুলো আমি ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই প্রত্যেকটি পাতা আমি এইভাবে কেটে নেব। আর উপরে যে অংশগুলো আছে মোটা অংশগুলো সেগুলো আমি কেটে নেব, প্রথমে বাদ দিয়ে নেব এগুলো, কারণ এগুলো নেব না, শুধুমাত্র পাতাগুলি আমি নেব। আর পাতাগুলিকে প্রথমে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবেই কেটে নিতে পারেন, কিন্তু খুবই ছোটো ছোটো করে এগুলো কাটতে হবে। আর আমি এই পুঁই পাতা নিয়েছি কয়েকটি মাত্র, আর এগুলো এই যে বোটাগুলো আছে শক্ত অংশ সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আর একদম ছোট্ট ছোট করে কুচি করে নিচ্ছি, তাহলে এগুলো সজনে পাতার সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর বোঝাও যাবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। এই নিয়মে আমি প্রত্যেকটি পুঁই পাতা কিন্তু কেটে নিয়েছি ছোট ছোট করে, সেটা দেখতেই পাচ্ছেন। আর সজনে পাতার সঙ্গে এটা মিশিয়ে নেব আর এটা পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কাটার পরই ভালোভাবে ধুয়ে নিতে হবে। পুঁই পাতাগুলো আমি আগে ধুয়ে নিয়েছিলাম আর সজনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। আর চলে যাবো এখন গ্যাস ওভেনের কাছে। কত সুন্দরভাবে এগুলো দেখুন পরিষ্কার করে বাছা হয়ে গেছে। এখন গ্যাস ওভেনে কীভাবে তৈরি করব সেটা দেখতে হলে সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে খুব সহজে এটা তৈরি করতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। এখন গ্যাস ওভেনটাকে অন করে এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পুঁই এবং সজনে পাতার টুকরোগুলো।
এর মধ্যে কোনো রকম জল দেবো না, কারণ শাকটা এমনি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দেবো, লবণ দিলে জল কাটবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো, তাহলে ধীরে ধীরে এখান থেকে যে জলটা বার হবে সেটাতেই এই সজনে পাতা সিদ্ধ হয়ে যাবে। এটাকে আমি প্রায় রেখে দিয়েছি পাঁচ থেকে ছয় মিনিট মতো রেখে দেবো লো টু মিডিয়ামে। আর পাঁচ থেকে ছয় মিনিট পর ঘুরে আসছি। এই দেখুন আমি চলে এসেছি আর ঢাকনা খুলে দেখছি এটা একদম সফট হয়ে গেছে, কত সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আর সজনে পাতাটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণে লো টু মিডিয়ামে রেখে এটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন। এখন অন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সজনে পাতাগুলো আমি জল ঝরাতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলে এই সজনে পাতা দিয়ে আলু পোস্ত ভাজিটা রেডি করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরা। আমি হাফ চামচ মতো গোটা জিরা দিয়েছি। এই গোটা জিরাটা যখন একটু এর মধ্যে হালকা লাল লাল হয়ে আসে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, কারণ গোটা রসুন দেবো। এই রসুনগুলো একটু ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, আর এগুলো দিয়ে দেবো, কারণ রসুনের ফ্লেভার দারুণ লাগে এই সজনে পাতা শাকের মধ্যে। আর যে সকল বন্ধুরা হয়তো একদমই নিরামিষ খেতে চাইছেন তাদেরকে বলবো রসুনটা স্কিপ করে দেবেন, কিন্তু যারা রসুন খেতে পছন্দ করেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনের ফ্লেভার দারুণ আসে এই শাকের মধ্যে। আমার তো ভীষণ ভালো লাগে। এই রসুনগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পোস্ত একসঙ্গে। এটাকে আমি একটু ভালো ভালো করে ভালো করে হালকা করে ভেজে নেব। পোস্তটা কোনো রকম যেন একদম লাল না হয়ে যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই কারণে হালকা, আর যেহেতু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি এই জন্য এটা পুড়বে না, খুব ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো একদমই জল ঝরিয়ে রেখেছিলাম, আর এটাকে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এটাকে পোস্তর সঙ্গে পোস্ত, তেল, রসুন, জিরা এর মধ্যে আলুটিকেও ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি। যে সকল বন্ধুরা কখনো এই নিয়মে খেয়ে দেখেনি তাদেরকে বলবো অবশ্যই একবার তৈরি করুন আর খেয়ে দেখুন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। কোনো হলুদ আমি ব্যবহার করব না এই শাকের মধ্যে বা পোস্ত আলু ভাজির মধ্যে কোনো রকম আমি বেশি মশলা ব্যবহার করছি না, এটা ফলো করবেন আমার প্রিয় বন্ধুরা। এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পর হালকা করে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়েছি, কারণ এর মধ্যে পোস্ত দানা আছে সেই কারণে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আর তিন থেকে চার মিনিট পর আবার আমি ফিরে আসছি। তিন থেকে চার মিনিট পর দেখুন এটা অনেকটা সফট হয়ে গেছে আলুটি, আর এর মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটাও কিন্তু পোস্তটা অনেকটা নরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো আর গ্যাসের ফ্লেমটাকে কোনো রকম বাড়াবো না। আর দেখুন এটা কত সুন্দর ভাজি ভাজি হয়ে গেছে, প্রায় এটা ফিফটি পার্সেন্ট কিন্তু হয়েই গেছে। এই আলু ভাজিটা অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর এটাকে অনবরত নাড়াচাড়া করব, ভাজতেই থাকবো।
এর মধ্যে দিয়ে দেবো শাক, যেগুলো আমি জল ধরে রেখেছিলাম, সজনে পাতা, এই সজনের যে পাতাগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পর কিন্তু বারবার এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ সজনে পাতাগুলো অনেকটাই এগুলো লেগে লেগে থাকে, আর এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু এটাকে অনবরত এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু একদম ছেড়ে যাবে আর এগুলো একদম আলু ভাজির মধ্যে মিশে যাবে। আমি অনবরত এটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি আলুর সঙ্গে, আর যেগুলো একটু জমাট বেঁধে আছে সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটা স্পেশাল, যেটা সবার অজানা, একদমই অজানা এটা রেসিপি। এর মধ্যে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি হাতের কাছে না থাকে, শুকনো লঙ্কা এটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেবেন, কিন্তু এটা একটু দানা দানা হওয়া চাই, কোনো রকম যেন এটা একদমই গুঁড়ো লঙ্কার মতো না হয়ে যায়, এই ধরনের একটু দানা দানা হয়ে থাকবে। চিলি ফ্লেক্স যেভাবে হয় সেই ধরনের এরকম করে রাখবেন আর এটাকে দিয়ে দেবেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এটাকে দেওয়ার পর আবারও কিন্তু এটাকে নাড়াচাড়া করছি। যেহেতু শাকের মধ্যেও আমি লবণ দিয়েছিলাম, এই কারণে যদি মনে করেন যে এর মধ্যে লবণের পরিমাণটা কিছুটা লাগবে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। সেটা দেখার পর বুঝতে পারবেন যে এর মধ্যে যদি লাগে পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এটাকে একটা দেখছি যে সিদ্ধ হয়েছে নাকি আলু। এটা দেখুন কত সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে আলুটি। তারপরে কিছুক্ষণ আরও নাড়াচাড়া করবো, একটু কড়া কড়া করে এটাকে ভেজে নেব। দেখতে যেমন এটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে, ভীষণ লোভনীয় একটি রেসিপি। আর দেরি করবেন না, এইভাবে এই সবজিটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এটা নামিয়ে আমি পরিবেশন করছি খাওয়ার জন্য, আর দারুণ লাগছে এটা। ভাত রুটির সঙ্গেও খেতে পারেন। এই আলু পোস্ত সজনে পাতা দিয়ে ভাজি এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। খাওয়ার পর অবশ্যই একটি মিষ্টি কমেন্টে জানাবেন যে সজনে পাতা দিয়ে আলু পোস্ত ভাজি কেমন লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। একটি দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপি সজনে পাতা দিয়ে আলু পোস্ত ভাজি এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে।